মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে লড়ছেন না joebiden। এই খবরে সেদেশে লক্ষ্য করা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ডেমোক্রেটিক পার্টির সমর্থকরা অনেকাংশে হতাশ, আবার রিপাবলিকানরা নিজেদের জয়ের সুযোগ নিয়ে দৃশ্যত আশান্বিত। তবে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত joebiden না লড়ায় তাঁর জায়গায় ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে যার নাম উঠে আসছে, তাঁকে মোকাবিলা করতেও যথেষ্ট বেগ পেতে হবে বলে মনে করছে রিপাবলিকানদের একাংশ। সেই নাম ঘিরে এরই মধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ আবার দুকদম এগিয়ে মত প্রকাশ করছেন, বস্তুত ট্রাম্পের দলের পক্ষে লড়াইটা কঠিনতর হয়ে গেল। সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে joebiden তার দল ডেমোক্রেটিক পার্টির সদস্যদের উদ্দেশ্যে লিখেছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আসন্ন নির্বাচনে প্রেসিডেন্ট পদে মনোনয়ন জমা না দেওয়ার। সর্বশক্তি দিয়ে আমি এখন আমার বর্তমান মেয়াদের বাকি সময়টুকু প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে চাই। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী করার জন্য জোরদার সওয়াল করছেন বাইডেন। দলীয় সদস্যদের প্রতি তাঁর আহ্বান, ঐক্যবদ্ধ হয়ে ট্রাম্পকে পরাজিত করার সময় এসেছে। রিপাবলিকানদের হয়ে প্রেসিডেন্ট পদে লড়তে চলেছেন donaldtrump। এক্সে আরেকটি পোস্টে মার্কিন নাগরিকদের সম্বোধন করে গত সাড়ে তিন বছরে আমেরিকার অগ্রগতির কথা তুলে ধরেছেন joebiden। বিশেষত মার্কিন অর্থনীতি ও স্বাস্থ্য ব্যবস্থায় প্রভূত উন্নতির কথা উঠে এসেছে তাঁর লেখায়। High news network.